আজকে হলো দুপুরে নিয়েছি তেলাপিয়া মাছ আর হলো বেগুন ভাজি, সাথে হলো ছোট মাছ। এটা ছোট মাছের ছোট মাছগুলোকে একদম ভেঙে চুরে ইয়ের মতন করে নিচ্ছে। তো প্রথমে আমি শুরু করব ছোট মাছ দিয়ে। বিসমিল্লাহ। হুম, কি বলবো বন্ধুরা, ছোট মাছটা অনেক টেস্ট হয়েছে। হুম, একটু ঝাল, ছোট মাছটাকে ভালোভাবে মেখে নিয়ে হুম হুম আর একটু নেই, দেখেন। হুম, অনেক মজা। তারপর নিয়েছি, তারপর নিব হলো বেগুন ভাজি করেছে, সাথে একটু ঝাল নিই, ঝাল ছিল বেগুনের ভিতরে, একসাথে ভালো করে মেখে। হুম হুম বেগুন ভাজির সাথে তেলাপিয়া মাছের ফ্রাই, সাথে আর একটু বেগুন একসাথে নিয়ে আর এক লোকমা খাই। হুম, আমার কাছে আজকে দুপুরে খাবারের ভিতরে সব খাবারই খুব মজা লাগছে, বা ছোটো মাছটার মতন এতটা ভাল লাগে নাই। ছোটো মাছটা অমৃত লাগতেছে। হুম।
একটা পোড়া পোড়া গন্ধ, একটু বেগুনের সাথে একটু ছোটো মাছ নিই। হুম, এখন ছোট মাছ, একটু তেলাপিয়া মাছ, একটু ছোট মাছ আর একটু বেগুন একসাথে করে, তিনটাকে একসাথে করে আবার খাই। হুম বন্ধুরা, আমি ইদানিং একটু ভিডিও করা করা হচ্ছে না একটু সময়ের জন্য, তো এখন থেকে চাচ্ছি রেগুলার আবার ভিডিও করতে, রেগুলার আপনাদের সাথে জয়েন করতে। তো আপনারা পাশে না থাকলে অবশ্যই আমি আমার চ্যানেলকে এগিয়ে নিতে পারবো না। হুম দুপুরের খাবার কি বলবো, একসাথে মেখে নিই, মেখে সুন্দর করে নিই। তেলাপিয়া মাছটা আমি একটু বেশি পছন্দ করি না, তো ফ্রাই করছে দেখে নিচ খাচ্ছি, কারণ তেলাপিয়া মাছটা এখন আমার ভালো লাগে না এতটা, কেন জানি না, একটু গন্ধ গন্ধ করে, আর ফ্রাই করলে খাই। হুম তো বন্ধুরা, আমার দুপুরের খাবার আজকে এই পর্যন্তই, যা খেয়েছি এগুলোই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট ভিডিও করে, সরি কমেন্ট করে, আর আমার চ্যানেলকে শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমি ছোটো একটা চ্যানেল চালাই, এই জন্য মনে অনেক আশা যে চ্যানেলটাকে নিয়ে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে খেয়ে আপনাদেরকে দেখাইতে পারি কতটুকু মজা লাগে। তো আমি কি কিন্তু বেশিরভাগ ঘরোয়া খাবার খাই, আমার আমি বাইরের খাবার খুব কম খাওয়া দেখানো হয়। তো এখন চাবো যে বাইরে যা খাচ্ছি সেটাও আপনাদের সামনে নিয়ে আসতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।